বাণিজ্য মেলা, শীতলক্ষ্যা কিংবা কাঞ্চন ব্রিজের নাম আসলেই মাথায় আসে Purbachal এর নাম, যেখানে বাণিজ্যিক ও আবাসন গড়ে উঠছে দ্রুততার সাথে। চলুন ঘুরে আসি Purbachal এর পথে পথে। স্বাগত জানাচ্ছি Purbachal এস্টেট এজেন্সির ধারাবাহিক আয়োজন Purbachal এর পথে পথে। সাথে আছি আমি হাফসা আক্তার। আজ আমরা দেখব শীতলক্ষ্যা নদীর পাশ ঘেঁষে গড়ে ওঠা সেক্টর চার। Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার নাম শুনলেই বর্তমানে আমাদের চোখে ভাসে চীন ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টার। সেক্টর চারের অন্যতম আকর্ষণ হল চৌত্রিশ একর জমির উপর নির্মিত এই এক্সিবিশন সেন্টার। বর্তমানে এখানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান ও Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা হচ্ছে। শীতলক্ষ্যা নদী ও তিনশো ফিট রাস্তার কর্নারে এলপিজি সেন্টার, ফায়ার সার্ভিস ও মন্দির স্থাপিত হবে। বর্তমানে এখানে রাস্তা নির্মাণের বিভিন্ন সামগ্রী ও কনস্ট্রাকশনের বিভিন্ন কাজ করা হচ্ছে। তিনশো ফিট ও একশো ষাট ফিটের মোড় ঘুরতেই আমরা র্যাবের কার্যালয় দেখতে পাব। পাশেই একটি খেলার মাঠ অবস্থিত। ব্রাহ্মণখালী থানা ও স্কুল সংযোগে একটি পার্কের জন্য জমি বরাদ্দ রাখা হয়েছে। চারশো তিন ও দুইশো ছাব্বিশ নাম্বার রোডের মধ্যে অবস্থিত প্লটগুলো সব দশ কাঠা আকারে ভাগ করা হয়েছে। প্রায় সব প্লটগুলো বাউন্ডারি করেছেন মালিকরা, তবে ভবনের কাজ শুরু করেনি এখনও। অপরদিকে পাঁচ কাঠা ও তিন কাঠা প্লটগুলোর অনেক ভবনই ইতোমধ্যে প্রস্তুত।
এক্সিবিশন সেন্টারের পাশেই নির্মিত হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাই সেন্টার। নির্মিত হয়েছে রাজউক অফিস কমপ্লেক্স। শীতলক্ষ্যা ও রাজউকের পাশেই একশো সাত নম্বর রোডে তৈরি হয়েছে স্কুল। পুর্বাচলের একমাত্র একশো ষাট ফিট বাইপাস এক্সপ্রেসওয়ে সেক্টর চার হতে শুরু হয়ে গাজীপুরে প্রবেশ করেছে। বর্তমানে সম্পূর্ণ কাজ শেষ না হলেও দ্রুত গতিতে এগিয়ে চলেছে নির্মাণের কাজ। সৌন্দর্য ও আবাসনের সর্বোচ্চ সুবিধার এই এলাকা দ্রুতই জনপ্রিয় হয়ে উঠেছে সবার কাছে। আবাসন নির্মাণের দ্রুততার সাথে কাজ চলছে। সেক্টর চারে এক টুকরো জমির উপর আবাসন হতে পারে আপনারও। সেক্টর চার সহ Purbachal নতুন শহরে যে কোনো সেক্টরে যে কোনো আয়তনের প্লট ক্রয় বিক্রয় সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সাথেই থাকুন Purbachal এস্টেট এজেন্সির। ধন্যবাদ।